আসসালামুয়ালাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তিন পার্টে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারিটা হচ্ছে আপনার মাঝখানে চুরি বক্স সিস্টেমের ড্রেসিং টেবিল একটা পাবেন। এটা হচ্ছে আপনার এই যে মাঝখানে চুরি বক্স সিস্টেম ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে আপনার চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে হচ্ছে আপনার এখানে ডাব্বা লাগানো আছে। এটা আপনার কিন্তু এসএস এর, এখানে জংও ধরবে না, মরিচও পড়বে না। এটা কিন্তু আলমারির ভিতর থেকে দেখা দিচ্ছে, এটা আলমারির বাইরে থেকে দেখা দিচ্ছে। শুধু চুরি বক্স সিস্টেমে যেটা ড্রেসিং টেবিল এটা দেখাইলাম। আর আলমারিটা কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা দেখা গেছে যাবে হচ্ছে আপনার ঢাকা গেন্ডারিয়া, এক ভাই অর্ডার দিয়েছে প্রবাস থেকে। এটা হচ্ছে মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা পাটে পাটে খোলানোর সিস্টেম করে বানাই দিচ্ছি। এটা সম্পূর্ণ আলাদা করে এই মালটা বানানো হয়েছে, সম্পূর্ণ আলাদা, যে যে কোনো বাসায় ঢোকাইতে পারবেন। আর এটার সাইজটা আগে বলে দেয় আপনার, এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এটার কালারটা কিন্তু এর আগেও আমার ভিডিও দেওয়া হয়েছে, এই ব্ল্যাকের লগে আমরা আকাশি ব্লু কালার করা হয়েছে, ব্ল্যাক এবং আকাশি ব্লু। আর এটা লকটা দেখেন, এটা খুব হেভি মানের লক। এটা হচ্ছে আপনার খুব চারটা লক ব্যবহার করা হয়েছে, দেখেন চারটা লক ব্যবহার করা হয়েছে, এটা খুব হেভি মানের লক। আর এটার ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরে দুইটা খুব পাবেন, এক দুই। চাইলে আপনি হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এটা নামায় রাখতে পারবেন। পুরোটা এক হয়ে গেছে, আপনার আর প্রয়োজন না পড়লে আপনি উঠায় রাখলেন, এটা অটোমেটিক উঠায় রাখলেন। আর নিচে হচ্ছে আপনি একটা স্পেস দিয়ে আছে অনেক জায়গা ভিতরে, তার নিচে একটা ডয়ার দেওয়া দেখেন, ডয়ারটাও কিন্তু স্পেস বড়। আর ডয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট দেওয়া হয়েছে। আর এটা সিকিউরিটি ভাবে তালা সিস্টেম করা হয়েছে, খুব তালাটাও কিন্তু হেভি মানের তালা, চাবি দেখেন খুব হেভি মানের চাবি প্রটেক্স। আর মেন গেটের দেওয়া হয়েছে আপনার যে তালাটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব পিতলের অনেক হেভি মানের তালা। আর সিন্দুকটা দেখেন খুব হেভি মানের সিন্দুক, অনেক ভাইরা বলে সিন্দুকটা বেশি জরুরি প্রয়োজন। এটা হচ্ছে আপনার ব্যাংকে লকারে লাগার সিন্দুক, এটা খুব হেভি মানের সিন্দুক করা হয়েছে। আর এখানে চাক্কা সিস্টেম, আর এখানে হচ্ছে আপনার সিকিউরিটি ভাবে একটা তালা ব্যবহার করা হয়েছে। আর নিচে দেখেন এই একটা ডয়ার, ডয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট। তার মানে এটা হচ্ছে আপনার তিনটা পকেট পাবেন নিচে, আর ডয়ারটা সিকিউরিটি হিসাবে তালা হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে অনেক কিছু দলিল পাতি রাখতে পারবেন। এটা হচ্ছে বাম সাইডের মডেলটা দেখলেন। আর ডান সাইডে হচ্ছে আপনার যে মালটা সম্পূর্ণ পাটে পাটে খোলানো যাবে, এটা হচ্ছে এই পাশের। আর ডান সাইডের মডেলটা দেখেন, এখানে হচ্ছে কিন্তু চারটা লক, উপরে নিচে আছে মোট পাবেন ছয়টা, এখানে চারটা, মাঝখানে উপর নিচে দুইটা। আর এটার ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে আমাদের দোকানের সিল লাগানো, আরিফ স্টিল কিং, এখানে সম্পূর্ণ আমার দোকানের সিল লাগানো। আর ভিতরে খুব পাবেন আপনি দেখেন অনেক জায়গা ভিতরে, যে ভাই অর্ডার দিচ্ছে সে বলছে আমার জায়গা প্রয়োজন, এই কারণে জায়গাটা করে দেওয়া হয়েছে। এক দুই তিনটা খুব পাবেন উপরে। আর এখানে হচ্ছে আপনার দুইটা ডোয়ার ব্যবহার করা হয়েছে, দেখেন ডোয়ারগুলো স্পেস বড়।
এই দেখেন ডোয়ারগুলি, এটা ডোয়ার কিন্তু অনেক বড় থাকে। আর অনেক ভাইরা বলে সিকিউরিটি এমন জায়গায় দেবেন জানি কেউ বুঝতে না পারে। এটা হচ্ছে চোরা পকেট, এই যেটা অটোমেটিক এখানে রাখে আপনি দলিল পাতি কাগজপাতি এখানে অটোমেটিক তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর নিচে হচ্ছে দুইটা খোপ, এক দুইটা, চাইলে আপনি একটা করতে পারবেন। জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখলেন, কম প্রয়োজন পড়লেও উঠায় রাখলেন। এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা। আর আমরা বাইরে যেরকম ব্ল্যাক করছি মেশিনে মারা, এখানেও কিন্তু আমরা স্প্রে করে ব্ল্যাক করে দানা দানা করে দেওয়া হয়েছে। আর বাম সাইডে দেখেন যে তালাটা খুব হেভি মানের তালা, আপনার সেম টু সেম তালা হবে। আর এটা কিন্তু আপনার এসপিরি রং করে দানা দানা করে দেওয়া হয়েছে। আর এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বিশ গেজ, নিচেরটা সম্পূর্ণ বাইশ গেজ বডিটা। আর ওয়েট আছে আপনার একশো ষাট কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দাম কম বেশি করতে পারবেন। আর যে কোনো বাংলাদেশের সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকি। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ দিয়ে ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।